আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Probashi twenty four. সৌদি আরবে অপহরণ মামলায় বিশ জনের রায় ঘোষণা। সৌদি আরবে অপহরণ মামলায় বিশ জনের রায় ঘোষণা। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা সঠিক শুনেছেন। অপেক্ষায় অভিযুক্তরা, তাদের গলা কাটা হবে। সৌদি আরবে অপহরণ ও চাঁদাবাজি একটি গুরুতর মামলা। বাংলাদেশি সহ মোট বিশ জন অভিযুক্তের বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়েছে। আইনি প্রক্রিয়ায় অংশ হিসেবে তারা এখন আদালতের নির্দেশ অনুযায়ী পরবর্তী ধাপের অপেক্ষায় রয়েছেন। সৌদি আরবের অপরাধের বিচার প্রক্রিয়া অত্যন্ত কঠোর ও নিয়মতান্ত্রিক। এ ধরনের মামলায় আদালত কঠোর তদন্ত, সাক্ষ্য প্রমাণ এবং আইনি বিশ্লেষণ শেষে রায় প্রদান করে থাকেন। সৌদি আইন অপহরণ একটি বড় অপরাধ। প্রবাসীদের প্রতি বারবার সতর্কতা, অপরাধে জড়ালে শাস্তি অত্যন্ত কঠোর। সৌদির আইন ভঙ্গ করলে কারো জন্যই ছাড় নেই। জাতীয়তা নয়, অপরাধই মুখ্য। প্রবাসীদের উদ্দেশ্যে বার্তা, অপরাধ থেকে দূরে থাকুন, ভুল গ্রুপে বা ভুল কাজের সাথে যুক্ত হবেন না, আইন মেনে চলুন, নিজে নিরাপদ থাকুন, পরিবারকে নিরাপদ রাখুন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা দেখছিলেন Probashi twenty four. আসসালামু আলাইকুম।